আউয়ালুল আওয়াইল, সেরাদের সেরা, মানে যারা বিদেশ থেকে এক নম্বর হয়ে আসছে তাদের জন্য, বিশ্বের যারা বিশ্বের সব দেশ থেকে আসবে, সবাই দোয়া করবেন সে যেন সেরা দেশ সেরা যে প্রতিযোগিতা কাতারে, সেখানে যেন বাংলাদেশের পক্ষে বিশ্বজয় করতে পারে ইনশাআল্লাহ। শেখ নেসার আহমদ নাসিরি, আমার ছাত্র হাফেজ আনাস বিন আতিক, তাকে আমি মক্কা শরীফে নিয়ে গিয়েছিলাম গত বছর, সেখানে সে এক নম্বর হয়েছে। আমি অলরেডি ব্রাহ্মণবাড়িয়া দুই থেকে সংসদ আসন থেকে আমি নির্বাচন করছি, এমপি নির্বাচন। আমার জন্য দোয়া করবেন, আমি যদি এমপি হতে পারি, সরকারে সরকারের এমপি হতে পারি, আমি সংসদে গিয়ে হাফেজে কোরআনদের সম্মানের জন্য আমি কথা বলবো ইনশাআল্লাহ। বিএনপি কে দেখেছি, তারাও কোনো আন্তর্জাতিক হাফেজদেরকে সংবর্ধনা দেয় নাই। আমরা আওয়ামী লীগকে দেখেছি, তারাও কোনো হাফেজদেরকে সম্মানিত করে নাই। এরপর সরকার, আমরা এসে দেশ স্বাধীন হলো, ভেবেছিলাম কি এখন নতুন দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার পরে পাঁচই আগস্টে সে বিশ্বজয় করেছে, তাকেও তো সংবর্ধনা দেওয়া হয়নি। তাহলে তো একইভাবে দেশ চলছে, দেশে তো কোনো পরিবর্তন হচ্ছে না, বৈষম্য তো রয়ে গেছে। এই বৈষম্য কখন দূর হবে আমরা জানি না, আমরা চাই এই বৈষম্য দূর হোক।